দেখুন, যোগ্য চাকরিহারা, যোগ্য ব্যক্তি, যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা, তারা গতকাল বিকাশ ভবনে অভিযান ছিল এবং পূর্ব নির্ধারিত প্রোগ্রাম, তাদের এটা ঘোষিত প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামটা ছিল বিকাশ ভবন অভিযান। সেই অভিযানকে কেন্দ্র করে গতকাল এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপরে পুলিশ যেভাবে অত্যাচার চালিয়েছে, লাঠিচার্জ থেকে শুরু করে নানান ধরনের র্যাব নামিয়ে, কমব্যাট ফোর্স নামিয়ে, বিভিন্ন রকমের ঢাল তরোয়াল এসব নিয়ে পুলিশ নেমে গেছিল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ব্যাপকভাবে মারধর করার জন্য। এটা আমার মনে হয় যে এটা বর্বরোচিত একটা ঘটনা। এমন ঘটনা নজিরবিহীন, ভারতবর্ষে তো বটেই, সারা পৃথিবীতে কোথাও ঘটেছে বলে আমার অন্তত জানা নেই। শিক্ষক শিক্ষিকা যারা যোগ্য, যারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছেন এবং যোগ্যতার নিরিখে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন, তাদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে। সুপ্রিম কোর্ট বলেছে যারা যোগ্য তাদের চাকরি 31শে ডিসেম্বর পর্যন্ত বহাল রইল, বাকি যারা অযোগ্য তাদের চাকরি নেই। কিন্তু এই যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন তারা আন্দোলন করতে গেছিলেন, কথা বলতে গেছিলেন যে তারা আবার নতুন করে পরীক্ষা দেবেন না, তারা কেন পরীক্ষা দেবেন আবার? তো তাদের ন্যায্য অধিকার সেটা আদায় করার জন্য বিকাশ ভবন যেহেতু শিক্ষামন্ত্রী বসে সেখানে গেছিলেন। তাদেরকে সরাতে গিয়ে পাড়ার মাস্তান থেকে শুরু করে এবং বা পুলিশ গুন্ডাদের মতো আচরণ করে যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা যারা শিক্ষিত মানুষ তাদেরকে ওইভাবে লাঠিচার্জ করে রক্তাক্ত করে দিয়েছে। খুব অন্যায়, এটাকে মানা যায় না। এবং এর বিরুদ্ধে আমার মনে হয় প্রত্যেকটা মানুষকে সরব হওয়া উচিত। এবং শিক্ষক শিক্ষিকা যারা যোগ্য তাদের কয়েকজন কালকে বলছিলেন, আমি শুনতে শুনতে আমার ভেতরটা যন্ত্রণায় ফুলে উঠছিল, বলছিলেন যে আমরা পিএইচডি করেছি, এমএ এমএসসি করেছি, ফার্স্ট ক্লাস পেয়েছি এবং বিএডে ফার্স্ট ক্লাস পেয়েছি, তারপরে যোগ্যতার নিরিখে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, অথচ বেশ কিছু পুলিশ কর্মী তাদেরকে তুই তুই করে গালিগালাজ করেছে। একজন মহিলা কাঁদতে কাঁদতে বলছিলেন যে আপনি দয়া করে আমাকে তুই বলবেন না, আপনি আমাকে আপনি বলে গালাগালিটা অন্তত দিন, আপনি যে গালিটা দিচ্ছেন অন্তত আপনি বলুন, আমাকে তুই বলবেন না। এই যে মানুষের আর্তি, এই আর্তিটা শোনা উচিত, বর্তমান মুখ্যমন্ত্রীর এটা ভাবনা উচিত, এই জিনিস বরদাস্ত করা উচিত নয় কখনো।
স্যার, রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে, মানে বলা হচ্ছে না, মানে রিভিউ পিটিশন দাখিল করেছেন রাজ্য সরকার, কিন্তু এর আগে আবার এই অর্ডারটাকে মেনে নিয়ে কোথাও সেটার একটু এক্সটেনশন চেয়েছিলেন চাকরিটা, এবং সেটা সুপ্রিম কোর্ট অ্যালাউ করেছে। তো অর্ডারটা মেনে নিয়ে আন্ডারটেকেন দেওয়া, তারপরে আবার রিভিউ পিটিশন করা, তো রিভিউ পিটিশন কি আদৌ দাঁড়াবে বা কিছু অর্ডারের পরিবর্তন হবে বলে আপনি মনে করেন?
দেখুন, এখানে আইনের প্রভিশন যেটা, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যখন কোনো অর্ডার পাস করে তারপরে রিভিউ পিটিশন ফাইল করার প্রভিশন আছে। সেই রিভিউ পিটিশন ফাইল করার পরে একটা অর্ডার হয়েছে, সেই অর্ডার হয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত যারা যোগ্য তাদের চাকরি বহাল থাকলো, কিন্তু পাশাপাশি যে কথাটি বলেছে যে এই 31শে ডিসেম্বরের মধ্যে নতুন করে পরীক্ষা নিয়ে তাদেরকে আবার অ্যাপয়েন্ট করা, কিন্তু অযোগ্যদের জন্য কিছুই বলা হয়নি। এবার এই রিভিউ পিটিশনের মধ্যে আরেকটি কথা এখানে বলা দরকার, খুব জরুরি, সেটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন যে যারা গ্রুপ সি, গ্রুপ ডি বা অযোগ্য তাদেরকে কাউকে 25,000, কাউকে 20,000 করে স্টাইপেন্ড দেবে। একটা জিনিস বোঝার, সুপ্রিম কোর্ট কিন্তু কাউকে এভাবে স্টাইপেন্ড দেওয়ার কথা বলেনি। সুপ্রিম কোর্ট যদি বলতেন তাহলে একটি কথা ছিল। এবার যোগ্য অযোগ্য না বেছে নিয়ে যদি কাউকে গ্রুপ সি, গ্রুপ ডি তাদের মধ্যে অযোগ্য কতজন আছে সেইগুলো বের করে না নিয়ে সবাইকেই গড়ে যদি এভাবে স্টাইপেন্ড দেওয়া হয় তাহলে তো ওই অর্ডারটাই মান্য করা হলো না। সুপ্রিম কোর্ট এমন কোনো অর্ডার দেয়নি। তাহলে রাজ্য সরকারের তরফ থেকে কি অযোগ্যদেরও মর্যাদা দেওয়ার কথা ভাবা হলো? এটা আমার প্রশ্ন।
স্যার, অনেকে বলছে যে এটা নিয়ে রাজনীতি করা হচ্ছে এবং রাজনৈতিক ম্যান্ডেট পেতে কোথাও মানুষ সবাই সরকারের বিরোধিতা করছে, রাজ্য সরকার এরকম একটা ন্যারেটিভ চালাচ্ছে, আপনি কি মনে করেন?
আসলে পশ্চিমবঙ্গে রাজনীতি ছাড়া অন্য কিছু আর হয় না। গত 45 থেকে 50 বছর ধরে এ রাজ্যে কেবল রাজনীতিটাই হয়েছে। ছেলেমেয়েরা, শিক্ষিত ছেলেমেয়েরা এ রাজ্যে আর থাকে না, তারা অন্যত্র চলে যায়। রাজনীতিই করছেন এখানে। এবং সাধারণ ছাত্রছাত্রী যারা যারা একটা চাকরি করার জন্যে এত নিজের কাঠখড় পোড়াচ্ছেন, এত কিছু করছেন, অথচ তাদের পাওয়া চাকরি, সেই চাকরি চলে যাচ্ছে অযোগ্যদের জন্যে। অযোগ্যরা যারা 20 লাখ 25 লাখ টাকা দিয়েছেন, কাকে দিয়েছেন তারাই জানেন। এই লোকগুলো যাদের সাদা খাতা জমা দিয়েছিলেন, সাদা ওএমআর জমা দিয়েছিলেন, যা সিবিআই প্রমাণ করেছে এবং স্কুল সার্ভিস কমিশন সেটাকে মেনে নিয়েছে, তো সেই সব অযোগ্যরা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে বা স্কুলে গিয়ে পড়াচ্ছিলেন এবং আর তো পড়াতে পারবেন কিনা সেটা পরের বিষয়, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ যখন, সেই নির্দেশ মেনে তাদের তো চাকরি চলে যাবেই। এখন রাজ্য সরকার রাজনীতি করার জন্যেই হোক বা অন্য কোনো কারণে হোক, এই সমস্ত অযোগ্যদেরকেও রাখার একটা চেষ্টা চালাচ্ছেন ইনডাইরেক্টলি, পরোক্ষভাবে। তবে এইসব বেশি দিন টেকে না, ধোপে টেকে না, এগুলো বেশি দিন থাকে না।
ধন্যবাদ।